আপনি খেয়ে বলবেন, কামড়িয়ে খাবেন তো এইভাবে।
ও বাবা, বন্ধু
দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে মিষ্টিটা।
বন্ধু, যে এই খাবার যে তৈরি হয়েছে অপূর্ব।
নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন হেসেলে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ,
প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আর বাবা চলে এসেছি। আর আজকের একটা ভালো খবর দেবো আপনাদেরকে। বাবার যে ক্যাথিথালটা লাগানো ছিল সেই ক্যাথিথালটা কিন্তু এখন খোলা হয়ে গেছে, আর এখন বাবা সুস্থ আছে। প্রথমে ডাক্তার বলেছিল বাবার যে যতদিন বাঁচবে ওনার ততদিন এই ক্যাথিথালটা ব্যবহার করতে হবে, মানে 14 দিন পর পর খুলে আনতে হবে, মানে ওইটা পাল্টে আনতে হবে। তা 3 মাস ওষুধ খাওয়ার পর, বলেন বাবা, 3 মাস ওষুধ খাওয়ানোর পরে, মানে মেডিসিন খাওয়ানো হয়েছিল 3 মাস, ওটা হচ্ছে অ্যালোপ্যাথি খাওয়ানো হয়েছিল। আর তারপরে একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট খাওয়ানো হয়েছিল। খাওয়ানোর পরে এখন পুরো বাবা সুস্থ আছে, ওইটা খোলানো হয়ে গেছে, পুরো বাবার কোনো আর সমস্যা নেই। বাবা খুব ভালোভাবে এখন বেড়াতে পারছে। আর ওইটা যখন ছিল বাবার খুব সমস্যা হচ্ছিল, এখন বাবা পুরোপুরি সুস্থ, তাই তো বাবা?
হুম।
হ্যাঁ। এখন এই বাঁ চোখটা একটু সমস্যা আছে, ওটা ওষুধ খাচ্ছে, ওটা আবার ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধও চলছে, ওটা হয়তো অপারেশন করতে হবে ওটা পরে। তো এখন মোটামুটি ভালোই সুস্থ আছে। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মিষ্টি recipe. হাফ ব্রেড নিয়েছি, এই যে হাফ ব্রেড নিয়েছি, এই ব্রেডটা দিয়ে একটা দারুণ মিষ্টি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব অল্প সময়ে কয়েকটা উপকরণে কিন্তু মিষ্টিটা বানানো যাবে। চলুন তাহলে আমরা প্রথমে কি কি নিয়েছি একটু দেখে নেব। এই দেখুন, এখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি 10 টাকার, একটা হাফ পাউন্ড ব্রেড নিয়েছি, আর এখানে আছে 500 গরুর দুধ, আর একটু চিনি নিয়েছি। প্রথমে ব্রেডটা বের করে নেব, নিয়ে কেটে নেব। এই ছুরি দিয়ে কেটে বের করে নেব। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা আপনাদেরকে দেখানো হয়নি, সাদা তেল লাগবে কিন্তু মিষ্টিটা বানাতে গেলে সাদা তেল লাগবে। এই দেখুন, এইভাবে মাঝখান থেকে ব্রেডটা কেটে নেব। এই দেখুন, এরকম করে ব্রেডটা কেটে নেব মাঝখান থেকে। এইভাবে ব্রেডগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
ব্রেডগুলো সব কেটে নিয়েছি, এই দেখুন এরকম পিস পিস করে সব কেটে নিয়েছি। এবার ওদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নেব। এখন কড়াটা বসিয়ে নিলাম, তেলটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তেলটা তত সময় গরম হোক। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই যে পিস করে কেটে রেখেছিলাম যে ব্রেডগুলো, এখন তেলের মধ্যে দিয়ে দেব। চারটে চারটে করে দেব, একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব। ক্যামেরাম্যান বলছে টোস্ট হয়ে গেছে। এই দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এবার তেল ঝরিয়ে তুলে নেব, তেল ঝরিয়ে নেব। এই দেখুন কেমন তেল পড়ছে, কত সময় ধরে রেখেছি, এত তেল শুচেছে এর মধ্যে। এই দেখুন এরকম করে লাল লাল করে সব ভেজে নেব। এই দেখুন বন্ধুরা টোস্টগুলো দেখেই মনে হচ্ছে টোস্টগুলো, ওই জন্য বলছি টোস্টগুলো। ব্রেডগুলো সব আমি ভেজে নিয়েছি। আর ক্যামেরাম্যান বারে বারে বলছে একদম পুরো টোস্টের মতো লাগছে, মুচমুচ করছে। ক্যামেরাম্যান খাবে নাকি?
হুম।
বাবাকে একটা দেবো, খেয়ে দেখুক বাবা কেমন হয়েছে।
ও মরমর করতে দেখা যাচ্ছে।
ও বলছে মরমা দেবো, বাবা খেয়ে দেখুন কেমন হয়েছে।
আমি আবার একটা খেয়ে দেখবো। ও বাবা, সব হয়েছে। হুম
মুচমুচ করছে বলুন বাবা, মুচমুচ করছে।
হুম হুম
এই বাটি দু বাটি চিনি দেব। এই বাটি দু বাটি চিনি দিয়েছি, দু বাটি জল দেব। দু বাটি জল দিলাম। চিনিটা ভালো করে গলিয়ে নেব। এই দেখুন মিষ্টির শিরাটা আমার রেডি হয়ে গেছে। একটু দেখবো শিরাটা আর একটু হবে, একদম পাতলা আছে, এখন একটু চটচটে হয়নি।
হুম।
চিনি শিরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে ব্রেডগুলো আমি সব কিন্তু থালায় পাতিয়ে নিয়েছি এইভাবে। এবার চিনির শিরাটা এই থালার মধ্যে ঢেলে দেব।
এবার এইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে চিনির শিরাটা একটু ঘুরিয়ে একটু উল্টে পাল্টে এরকম করে একটু নেব, যাতে সব ব্রেডগুলো চিনির শিরা পায়। এই রসের মধ্যে ব্রেডটা ডুবিয়ে রেখে দিয়েছি ঢেকে। এবার আমি দুধটা জাল দিয়ে নেব। মেন জিনিসটা এবার তৈরি করব। দুধটা এখন দিয়ে দেবো ছেঁকে। এই দেখুন দুধটা ফুটে ফুটে অনেকটা কমে এসেছে। আর এখানে একটু আমি দুধ তুলে নিয়েছি, গুঁড়ো দুধটা গুলে নেব বলে তাই। হ্যাঁ, ওই জন্য একটু গরম দুধ তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো প্যাকেট দুধটা। রাখতে হবে না কি ক্যামেরাম্যান? ও তাই তো, আমি তো ভুলে গেছিলাম। দুধটা গুলে নিয়েছি, এখন দিয়ে দেব। এখন একটু চিনি দিয়ে দেব।
তুমি দিয়ে দিয়েছি মারো।
এই দেখুন ক্ষীরটা আমি এইভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিষ্টিটা রেডি করব। এরকম করে করে আগে গোল করে নেব সবগুলো। এই দেখুন সবগুলো এরকম করে ভাগ করে নিয়েছি সমান সমান করে। এবার আমি এক ভাগ নিয়ে নেব, নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এবার এই যে মিষ্টির উপরে দিয়ে দেব, একটু লম্বা করে দেব এইভাবে। এই দেখুন, এবার আর একটা মিষ্টি এর উপরে চাপিয়ে দেব। দেখুন একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। এই সেমভাবে সব মিষ্টিগুলো আমি রেডি করে নেব।
ওইভাবে আমি বললাম চামচা করে দিয়ে টেনে দিয়ে আর একটা বসিয়ে দিলি ঠিক হয়ে যাবে।
বাবা বলছিল চামচে করে দিতে, তাই আবার বলছে। এই দেখুন
হ্যাঁ, ওই একই ব্যাপার।
এইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নেব।
সব মিষ্টিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিই।
বন্ধুরা, আমার মা খাবার তৈরি করেছে, আপনারা সব হাত পা ধুয়ে আসেন, আমার মার খাবার আপনারা খেয়ে টেস্ট করেন।
এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে।
হুম
কত সুন্দর লাগছে না?
হুম
অল্প সময়ের মধ্যে আর অল্প খরচে কিন্তু দারুণ একটা মিষ্টি recipe. বাবা
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা তো হবে, চিনি শিরাটা তো অনেক সময় নামানো হয়েছিল, তারপর আপনি খেয়ে বলবেন, কামড়িয়ে খাবেন তো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা বন্ধু,
দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে মিষ্টিটা,
বন্ধু যে এই খাবার যে তৈরি হয়েছে অপূর্ব, খুব ভালো টেস্ট, আপনারা খাবেন।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মানে অল্প সময়ের মধ্যে দারুণ একটা মিষ্টি, অনেকটা করে ক্ষীর দেওয়া তো বেশ খুব সুন্দর হয়েছে মিষ্টিটা।
তাহলে হলো মিষ্টির বাড়ি বেশি লাগে।
বাবা একটু ক্ষীর পড়ে গেছে, তাও নিয়ে নিয়েছে তুলো।
হ্যাঁ,
কেমন হয়েছে বাবা? এক কথায় অসাধারণ। একটা খেয়ে কিন্তু পুষাবে না।
বোটা খেতে পারবেও না। হুম
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো recipe নিয়ে।
হুম।
আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই আমার ভিডিও দেখতে পারে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।